হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আজকে আবার আমি নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সন্ধ্যেবেলায় আমরা বানাচ্ছিলাম
যে তেল পিঠে বা পোয়া পিঠা।
তো ভাবলাম চলো ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করে দিই।
আর সত্যি বলতে এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল।
তো অনেকদিন যাবত আমার একটু শরীর খারাপ চলছিল, তো সেই কারণে কোনো খাবার খেতে ইচ্ছা করছিল না। তো আজকে সন্ধ্যেতে হঠাৎ ইচ্ছা হলো একটু তেল পিঠে বানাবো। তো ইউটিউব শর্টসে দেখেছিলাম আমি, তো সেইভাবেই বানাচ্ছি। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ময়দা 1.5 কাপ পরিমাণ মতো। দেন এখানে যতটা ময়দা নিয়েছি ততটা হচ্ছে সুজি অ্যাড করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, আর এটা দিয়েছিলাম হচ্ছে মৌরি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। তো এই শুকনো মিশ্রণটা হচ্ছে মেশানো হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছিলাম একদম ফ্রেশ খেজুর গুড়, আর মিষ্টির জন্য মানে আলাদা করে হচ্ছে একটু চিনিও অ্যাড করেছিলাম একদম সামান্য পরিমাণে। যেহেতু গুড়টায় হচ্ছে মিষ্টি আছে তো সেই কারণে চিনিটা কমই দিলাম। তো চিনির পরিমাণটা বা মিষ্টির পরিমাণটা তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম আন্দাজে দিও। এরপর এর মধ্যে হচ্ছে গুড়টাকে অ্যাড করব। গুড়টাকে হচ্ছে অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করতে হবে আর এটাকে মেশাতে হবে। মিশিয়ে একটা ডো টাইপের মানে একটু লিকুইড টাইপের ডো হচ্ছে বানাতে হবে। আর এই পোয়া পিঠে বা তেল পিঠে যাই বলো না কেন, এটা বানানোটা এতটাই ইজি যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। তো এরপর আমি এর মধ্যে অল্প একটু জল অ্যাড করেছিলাম, একটু লিকুইড হচ্ছে এটাকে একটু লিকুইড বানানোর জন্য। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে মিশ্রণটা মানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছু সময় হচ্ছে রেস্টে রেখে দেবো, যেহেতু সুজি আছে রেখে দিয়েছিলাম ওই 10 থেকে 15 মিনিটের মতো। তারপর কড়াইতে হচ্ছে সাদা তেল গরম করে নিয়েছি। এবার হচ্ছে কোনো কাপ বা কোনো ডাব্বো হাতার সাহায্যে একটা একটা করে এই গরম তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে প্রথমবার বানাচ্ছি কীরকম হবে না হবে। এরপর এর উপর দিয়ে এরকমভাবে তেল স্প্রেড করতে হবে। তো এরপর এটাকে উল্টে দিলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর হয়েছে। তো এটাকে ব্রাউন কালার আসা অবধি হচ্ছে এগুলোকে ভেজে নিতে হবে। তো এই সেমভাবেই হচ্ছে প্রত্যেক কটাকে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলছিল। তো আমার এখানে বেশ কয়েকটা পিঠে ভাজা অলমোস্ট ডান হয়ে গেছে, আর এখনও এতটা ব্যাটার বাকি আছে। আর এবার এগুলো হচ্ছে দিদি ভাজছিল, আর এগুলো দেখতে অত্যন্ত লোভনীয় হয়েছে। তো চলো এবার টেস্ট করে দেখা যাক। আর এটা দেখতে পাচ্ছ একটু পুড়ে গেছে, তো এটা খেতে একটু বেশি টেস্টি লাগে, মানে একটু পোড়া পোড়া হলে আমার একটু বেশি ভালো লাগে। সত্যি বলতে আজকের পিঠেটা একদম পারফেক্ট হয়েছিল, মানে যেমনটা আমি চেয়েছিলাম তার থেকেও অনেক ভালো হয়েছিল। মানে ভিতরটা পুরো সফট হয়েছিল আর বাইরেটা দেখতে পাচ্ছ এরকম ক্রাঞ্চি। আর এতে যেহেতু গুড় দেওয়া ছিল তো এটার ফ্লেভারটা দারুণ এসেছিল। তো তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে এইভাবে তেল পিঠে বা পোয়া পিঠে বানিয়ে খেয়ে দেখো। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।